ঘটনা শুনলাম যে মুফতি আবদুল্লাহ মাসুদ তাকে নাকি ভারতে গ্রেপ্তার করা হয়েছে। নদিয়া জেলার কল্যাণী নামক একটা থানা আছে, ওই থানায় নাকি তাকে গ্রেপ্তার করা হয়েছে, এরকম একটা খবর আমি পেলাম। তো খবর পেয়ে কিন্তু আমি যথেষ্ট আশ্চর্য হলাম এবং মানে আশ্চর্য এই কারণে হলাম, এই মুফতি আবদুল্লাহ মাসুদ হ্যাঁ হয়তো বা অবৈধ, এখন পাসপোর্ট নিয়ে যখন গেছিলো 2016 সালে, পরবর্তীতে তার পাসপোর্টের মেয়াদ টেয়াদ শেষ হয়ে গেছে, ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, কিন্তু এরপরে উনি তো দৃঢ়ভাবে উনি বলছিলেন যে উনি এখন মানে ইসলাম ত্যাগী, মুরতাদ হয়ে গেছেন, তাই না? তো স্বাভাবিকভাবে বাংলাদেশে মুরতাদ হয়ে থাকলে তাকে তো ধরে কল্লা ফেলে দিবে। তাহলে প্রাণ বাঁচানোর জন্য উনি ভারতে গেছিলেন এবং তারপরে প্রতিনিয়ত উনি ভিডিও টিডিও করতেন, আপলোড দিতেন। অন্তত বাংলা ভাষাভাষী অঞ্চলে, বিশেষ করে পশ্চিমবঙ্গে মুফতি আবদুল্লাহ মাসুদ তো অনেকটা পরিচিত, অনেকটা পরিচিত। তো তাই যদি হয় তাহলে ভারতেরও তো সমস্যা, মুসলমানদেরকে নিয়ে, তাদের ধর্ম ইসলামকে নিয়ে ভারতের মধ্যেও তো সমস্যা, তাই না? এবং বাংলাদেশের মানুষ আস্তে আস্তে বেশি ধর্মান্ধ হচ্ছে, এখানে আবার মৌলবাদিতা চাড়া দেয় কিনা, তারপরে সন্ত্রাসী ট্রেনিং ট্রেনিং চলে কিনা, বা পাকিস্তানে ওই যে কারা জানি জয়শি মোহাম্মদ লস্করি তৈবা, তারা ইসলামপন্থী দল, তারা মাঝে মাঝে কাশ্মীরে এসে হামলা টামলা চালায়। এর মানে হচ্ছে যে ভারত সরকার এবং ভারতের জনগণ তারাও তো আসলে এই ইসলাম এবং মুসলমানদের দ্বারা বিভিন্নভাবে অত্যাচারিত, জর্জরিত, বিভিন্নভাবে মানে কি বলা যায় নির্যাতনের শিকার, এবং এখনও প্রতিনিয়ত তারা আতঙ্কে থাকে, কখন না জানি কোথায় বোমা ফাটে, কোথায় কে কি গুলিগুল্লা মারে। তো এইরকম একটা জাতিগোষ্ঠীর মধ্যে ধর্ম তাদেরকে কি পরিমাণ ধর্মান্ধ করছে এবং হিংস্র করছে, ইত্যাদি ইত্যাদি বিষয়গুলোই তো এই মুফতি আবদুল্লাহ মাসুদ বাংলায় খুব সুন্দর করে ভিডিও তৈরি করে ছাড়ত এবং হিন্দুরা তার এই ভিডিওর নিচে এসে নানা রকমভাবে বাহবা দিত, এটা তো দেখছি। তো তাই যদি হয়ে থাকে তাহলে এই যে থানায় তাকে যে গ্রেপ্তার করলো, থানায় কি সব কি অবাঙালি মানুষ নাকি পুলিশ নাকি? আমার তো ধারণা সবাই বাঙালি পুরুষ, তাই তো? তো তারা কি মুফতি আবদুল্লাহ মাসুদের কোনো ভিডিও টিডিও এগুলো কি শোনে নাই? আর যখন তাকে গ্রেপ্তার করা হলো তখন আবদুল্লাহ মাসুদ তো নিশ্চয়ই তার পরিচয় দিয়েছে যে আমি ইসলাম ত্যাগী, আমি ভারতের জীবনের মায়া আশ্রয় নিয়েছি, আমি এখন ভিডিও করি এবং একটা বইও তো উনি লিখছেন। তো এই সমস্ত নিয়ে পুলিশের সাথে কথাবার্তা হয় নাই। তো তাই যদি হয়ে থাকে তাহলে পুলিশ কিভাবে তাকে ধরে রাখে? হ্যাঁ, হতে পারে সে হয়তো ভিসা ছাড়া এখন আছে, কিন্তু তারপরেও কিছু কিছু ক্ষেত্রে তো ছাড় দেওয়া উচিত।
এত লাখে লাখে কোটিতে কোটিতে অবৈধ লোক এই বাংলাদেশ বা পাকিস্তান বা বিভিন্ন দেশের থেকে ভারতে আসে, অনেককে ধরে তারা পুশ ব্যাক করছে। বাংলাদেশে আমি প্রতিনিয়ত শুনি যে আজকে 30 জন, কালকে 50 জন, এরকম করে। তো এর মধ্যে যদি কোনো ব্যক্তি ভারতের মানুষের জন্যে, ভারত সরকারের জন্যে, ভারত রাষ্ট্রের জন্যে যদি উপকারী কোনো ভূমিকায় থাকে, এখন সে যদি ইলিগালও হয়, তাহলে অন্তত সরকারিভাবে না হোক, অ্যাটলিস্ট রাজনৈতিকভাবে তো তাকে আশ্রয় প্রশ্রয় দেওয়া, এটা কি অনেকটা নৈতিক ব্যাপার হয়ে দাঁড়ায় না? এই কাজটা কি ভারতের মানুষদের, অন্তত পশ্চিমবঙ্গের মানুষদের করা উচিত না? নাকি তারা এতই হীনমন্য যে তারা আসলে দেশ ও জাতির কথাটা তা চিন্তা ভাবনা করে না, কে কোথায় কাকে গ্রেপ্তার করলো না করলে এতে কী যায় আসে? নাকি মুফতি আবদুল্লাহ মাসুদ আর অন্য একজন রামশ্যাম যদু মধু বা রহিম কাশেম এক পাল্লায় মেপে ফেললো? ভারতের লোকজনদের এটা একটা সমস্যা, এটা একটা সাইকোলজিক্যাল সমস্যা। তারা নিজেদেরকে তো বহুত পণ্ডিত মনে করে। আমি কিন্তু তাদের প্রচণ্ড সমালোচনা করি, অনেক সময় অনেক সমালোচনা করি, কারণ এদের অনেকের সাথে তো কথাবার্তা বলার আমার সুযোগ হয় এবং আমি জানি এদের সাইকোলজিটা কেমন। কোনো কিছু না জেনে, কোনো জ্ঞানগম্যি প্যাটের মধ্যে না থাকা সত্ত্বেও কথা বলার সময় এমন ভান করবে যে তার চাইতে স্মার্ট আর জাননেওয়ালা লোক আর এই দুনিয়াতে নাই। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, কিছু কিছু লোক মনে করেন যে ফেসবুকে আছে, হ্যাঁ, তারা হয়তো দুই একটা ফেসবুকে স্ট্যাটাস দেয়, দুই একটা স্ট্যাটাস দেয়, হয়তো তারা মুক্ত মনে এমনও হতে পারে, কিন্তু তার ওই দুই একটা স্ট্যাটাস দিলে পরে সে কি মুফতি মাসুদ আবদুল্লাহ মাসুদের সমকক্ষ হয়ে গেল? যে লোকটা জীবনের রিস্ক নিয়ে ভিডিও বানায়, যে লোকটা জীবনের মায়া ত্যাগ করে, ইসলাম ত্যাগ করে শুধুমাত্র আত্মরক্ষার জন্য ভারতে গিয়ে আশ্রয় নিয়ে প্রতিনিয়ত ভিডিও বানায়, লাইভে করে এবং এখন বই প্রকাশ করছে। আচ্ছা বলেন তো, এই মুফতি আবদুল্লাহ মাসুদ আর একজন জাস্ট একজন ভারতের কোনো হিন্দু যে নাকি মাঝে মাঝে দুই একটা ওই মনে করেন যে ফেসবুকে দুই একটা স্ট্যাটাস দেয়, তো এই দুইজনের কোয়ালিটি কি এক হলো? এই দুইজনের ডেডিকেশন কি এক হলো? ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন, ভারতের অধিকাংশ হিন্দুগুলা মনে করে তারা দুই একটা যে স্ট্যাটাস দেয় না, অতএব সে আর মুফতি আবদুল্লাহ মাসুদ একই, বা আরও অন্যান্য যারা আছে সব একই, এদের থেকে ওরা কোন অংশে অধিকতর কোয়ালিফাইড, তারা এরকম মনে করে। এরকম আমার দু একজনের সাথে পরিচিত হয়েছে। আচ্ছা যাক সে কথা, এখন আসল প্রসঙ্গে আসি। আমি একটা জিনিসে খুব বিস্মিত হচ্ছি, যে মানুষটা দিয়ে ভারতের অন্তত ওই বাঙালি হিন্দুরা উপকৃত হতে পারে এবং বস্তুত হয়ও ইনডিরেক্টলি এবং ডাইরেক্টলি উভয়ভাবেই। তবে হ্যাঁ, মুফতি আবদুল্লাহ মাসুদ হয়তো আপনাদের হিন্দু ধর্মের কীর্তন গায় না, কিন্তু অ্যাটলিস্ট আপনাদের জন্য যেটা সমস্যা, যে ইসলাম ধর্ম বা মুসলমান তারা যে ধরনের সমস্যা আপনাদের উপরে তৈরি করে এবং বস্তুত তাদের মূল উদ্দেশ্য কী, গোপন এজেন্ডা কী, আবদুল্লাহ মাসুদ তো খুব পরিষ্কার করে আপনাদেরকে বুঝিয়ে দেয়, তাই না? তো সেটা কি আপনাদের আত্মরক্ষার জন্য, আপনাদের সমাজ গঠনে, আপনাদের দেশ এবং জাতি গঠনে অনেক উপকারে আসে না? অবশ্যই আসে, অন্তত এই একবিংশ শতাব্দীতে আসার কথা। যদি এইটুক মনে করেন যে আবদুল্লাহ মাসুদ আপনাদের সমাজের জন্য সামান্য হলেও একটু উপকার করে, তাহলে সে এখন হয়তো আপনাদের দেশে যেহেতু অবৈধ আছে, কারণ তার পাসপোর্ট নাই, হয়তো ভিসাও নাই, আর থাকবেই বা কী করে, বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। আর আপনাদের তো ওই যে পার্শ্ববর্তী দেশের সাথে শরণার্থী কোনো চুক্তি নেই, তো আপনারা শরণার্থী হয়তো হিসাবে রাখলেন না, কিন্তু কিছু কিছু ব্যতিক্রমী ধর্মী লোকের জন্য তো আপনাদের আইন কানুন একটু মানে ইয়ে হওয়া উচিত, সহজ হওয়া উচিত। যারা নাকি প্রকাশ্যে ডিক্লেয়ার করে বাংলাদেশের থেকে যে আমি ইসলাম ত্যাগ করে চলে আসছি, হতে পারে সে হয়তো আপনাদের হিন্দু ধর্ম গ্রহণ করে নাই, সো what? একজন ইসলাম ধর্ম গ্রহণ করলে নিশ্চয়ই তার কারণ আছে, এবং সে নিশ্চয়ই আপনাদের ওখানে গিয়ে কেন ইসলাম ত্যাগ করছে সেই বিষয়ে সে আপনাদের সামনে বক্তব্য দিবে, ভিডিও বানাবে। এটা থেকে আপনাদের লাভ না, আলটিমেটলি আপনাদেরই তো লাভ। তো এই ধরনের ব্যক্তিকে আপনারা থানায় পুলিশ দিয়ে উজ্জতি করবেন, তারপরে তাকে আবার ডিপোর্ট করার হুমকি দিবেন বা জেল হাজতে রাখবেন, মানে বিষয়টা কি? আপনারা প্রকৃত কোয়ালিফাইড লোককে আপনারা হাজতে রাখবেন, আর ওই বাহারের মতো কুমিল্লার যে আওয়ামী লীগের এমপি, যে নাকি বাংলাদেশে হিন্দুদেরকে কচুকাটা করার জন্য ষড়যন্ত্র করছিল, ওই যে দুর্গাপূজার মণ্ডপে ওই হনুমানের পায়ের নিচে কোরআন রেখে, তাকে আপনারা একেবারে জামাই আদরে রাখছেন, মানে বিষয়টা কি আমি জানি না। আমার বক্তব্য ভিডিও কয়জন শুনল, তবে যদি আপনারা কেউ শুনে থাকেন দয়া করে এই মুফতি আবদুল্লাহ মাসুদের সম্পর্কে খোঁজখবর নেন এবং যাতে তাকে তাড়াতাড়ি ছাড়িয়ে আনা যায় সে ব্যাপারে একটু ব্যবস্থা নেন। তবে খুব বেশি আপনাদের কাছ থেকে আমি আশা করি না, কারণ আমরা তো প্রচণ্ড স্বার্থপর, নিজের ব্যক্তিগত কাজের বাইরে গিয়ে ওই কোনো সমাজ কল্যাণ কাজ এগুলো আপনাদের ধাতে নাই। অর্থাৎ আমার এই আবেদন হয়তো ওই অরণ্যের রোদন মাত্র, তারপরে বললাম যদি কেউ কিছু করে আর কি। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।